পত্রিকার প্রধান প্রধান শিরোনাম পঠার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বুধবার 24শে ডিসেম্বর 2025। দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার শিরোনাম, বিএসসির 5 বছরে 22টি জাহাজ কেনার উদ্যোগ। 119 আসনে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের প্রার্থী ঘোষণা। তারেক রহমানের আগমনে শাহজালালে দর্শনার্থী প্রবেশে 24 ঘন্টার নিষেধাজ্ঞা। চাকরিতে প্রবেশে বহাল হল 32 বছর বয়সী বয়সসীমার বিধি। আমি নির্বাচন করব, দল ব্যবস্থা নিলে বাধা দিতে পারবো না, রুমিন ফারহানা। ঢাকা 20 আসনে এনসিপির প্রার্থীর আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। স্বাস্থ্য অধিদপ্তরের নজরদারি বাড়ানোর জোর দাবি। খুলনা সিটি হাসপাতালের অবকাঠামো ও আইনি শর্ত পূরণে ব্যর্থতা।
বিএনপি।
টিএফআই সেলে গুম, শেখ হাসিনা সহ 17 জনের চার্জ গঠন। ভাসানী ক্ষমতার জন্য রাজনীতি করেনি অধ্যাপক সিরাজুল। প্রথম আলো ও ডেইলি স্টারের হামলার ঘটনায় আরও 9 জন গ্রেপ্তার। ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে সরকার কাজ করছে, অর্থ উপদেষ্টা। শরিকদের আসনে বিদ্রোহী প্রার্থী হলে সাংগঠনিক ব্যবস্থা, মির্জা ফখরুল। টাঙ্গাইল সদরকে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তুলব, সুলতান সালাউদ্দিন টুকু। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে বিএনপির মিছিল। প্রশাসনের চাপেও থামানো যাচ্ছে না টেকনাফ মানব পাচারকারীদের অপতৎপরতা। লিবারেল ডেমোক্রেটিক পার্টি থেকে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর চৌধুরী হাসান সরওয়ার্দীর পদত্যাগ। ঐক্য, প্রত্যাশা ও পেশাগত শক্তির নতুন দিগন্ত, শান্তিপূর্ণ ভোটে এমআরইউ পেল কার্যনির্বাহী কমিটি। গণমাধ্যমের উপর হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জে সাংবাদিকদের মানববন্ধন। বগুড়ায় ব্যবসায়িক অপহরণের পর হত্যা। বগুড়ায় ব্যবসায়ীকে অপহরণের পর হত্যা।
ঈশ্বরগঞ্জে গৃহবধূকে শ্রীপুরে নৃশংস হত্যায় একজন গ্রেপ্তার। বাগেরহাটে সাবেক দুই আওয়ামী লীগ নেতাকে বিএনপির মনোনয়ন। বাগেরহাটের সাবেক দুই আওয়ামী লীগ নেতাকে বিএনপির মনোনয়ন। আমাদের সাথে যুক্ত হয়েছেন, যিনি যুক্ত হয়েছেন স্বাধীন সংবাদপত্রের পক্ষ থেকে অভিনন্দন। প্রশাসনের চাপেও থামানো যাচ্ছে না টেকনাফ মানব পাচারকারীদের অপতৎপরতা। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে বিএনপির মিছিল। 99-এ কল দিয়ে ছিনতাইকারীকে পুলিশে দিল জনতা। আমাদের সাথে অনেক বন্ধু যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার পক্ষ থেকে অভিনন্দন। আপনারা যদি আপনাদের কমেন্টস করেন তাহলে আপনাদের নাম বলা যাবে কারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। এই নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হতে হবে বলেছেন ইসি আনোয়ারুল। আমাদের সাথে অনেক বন্ধুরা যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। তাপমাত্রা সামান্য কমতে পারে, মাঝারি কুয়াশা পড়ার আশঙ্কা। ন্যায় বিচারের অপেক্ষায় পরিবার। ঈশ্বরগঞ্জে গৃহবধূকে শ্রীপুরের নৃশংস হত্যায় একজন গ্রেপ্তার। হ্যালো, ফোন ধরে না, একটু পর ফোন দেবো আবার। ফোন দিয়েছিলাম, ধরে নাই, একটু পর দেবো আবার। তারেক রহমানের আগমনে শাহজালালে দর্শনার্থী প্রবেশে 24 ঘন্টা নিষেধাজ্ঞা। যারা আসলে বিমানবন্দরে আগামীকালকে যাদের ফ্লাইট আছে তারা একটু আগে ভাগে যাবেন এবং একটু সময় নিয়ে যাবেন, তাহলে হবে কি, তাহলে আপনারা সুন্দরভাবে যেতে পারবেন। কালকে যেহেতু অনেক নেতাকর্মী যাবেন, আপনারা একটু আগে ভাগে যাবেন যাদের ফ্লাইট আছে। ভাসানী ক্ষমতার জন্য রাজনীতি করেননি অধ্যাপক সিরাজুল। আসলে ক্ষমতা মূল উদ্দেশ্য না, মানুষের কল্যাণই মূল উদ্দেশ্য।
টিএফআই সেলে গুম শেখ হাসিনা সহ 17 জনের বিরুদ্ধে ফরমাল চার্জশিট। আমাদের সাথে অনেক বন্ধুরা যুক্ত হয়েছেন। যদি আপনারা কমেন্টস করেন তাহলে আপনাদের নাম এখানে চলে আসবে। প্রথম আলো ও ডেইলি স্টারে হামলার ঘটনায় 9 জন গ্রেপ্তার। প্রিয় বন্ধুরা, দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। যেসব কারণে গর্ভধারণে সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো সমাধান করা উচিত। হঠাৎ মুখ বেঁকে গেল, করণীয়।
দেখো নাই?
মালদ্বীপে মুগ্ধতা ছড়াচ্ছেন মেহজাবিন আদনান।
হ্যাঁ, পেজ কি করছিল জানো? রাজু ভাই একটা ফোন দেন তো,
হ্যাঁ,
ফোন দেন একটা।
নাম্বার নে,
না, আপনি একটা ফোন দেন, ঠিক আছে। কি হয়েছে?
তারপরে নাম্বারটা উঠা পড়া।
পেজ ডিঅ্যাক্টিভ করে ফেলছি। আমি কেমনে কমু? পেজ তো দেখি কেমন অ্যাক্টিভ দিলাম, দেখি পেজ আর
নতুন রূপে ধরা দিলেন জয়া। এবার ভিন্ন চরিত্রে দেখা যাবে কিয়ারকে। হাঁটুর অস্ত্রোপচার সফল হলে নেইমারের। দারুণ শুরুর পর শেষ হয়ে গিয়ে খেই হারালেন তাসকিন। 6 বলে 5 উইকেট নিলেন ইন্দোনেশিয়ার বোলার। ডক্টর রুহুল আমিন ফাউন্ডেশনের বৃত্তি 2025 প্রধান গুণী শিক্ষক সম্মাননা। নারায়ণগঞ্জে 30% মানুষকে চাকরি দিল, বেকারত্ব থাকবে না, দীপু ভূঁইয়া। নারায়ণগঞ্জে শব্দদূষণ রোধে অভিযান, 3 যানবাহন জরিমানা। প্রিয় বন্ধুরা,
এই যে ঠিক আছে,
নারায়ণগঞ্জে 30% মানুষকে চাকরি দিল, বেকারত্ব থাকবে না, দীপু ভূঁইয়া।
এই যে ঠিক আছে, ডিঅ্যাক্টিভ করা ছিল, আমার অটো ছিল।
দৈনিক স্বাধীন সংবাদ এবং এনটিভি দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক স্বাধীন সংবাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এই নাবিদ, তুমি তো এই যে নিউজ দাও।